আমি রতন, গ্রামের ছেলে। স্বপ্ন ছিল চাকরি করে পরিবার চালাবো। কিন্তু বিশ্ববিদ্যালয় শেষে যখন চাকরির বাজারে নেমে পড়লাম, তখনই বুঝলাম কাগজে লেখা ডিগ্রি দিয়ে পেট চলে না। দিন যায়, মাস যায়, শুধু ইন্টারভিউ আর অপেক্ষা। শেষে সিদ্ধান্ত নিলাম, নিজের পথ নিজেই বেছে নিব। হাতে ছিল পুরনো একটা বাইক মাত্র, আর ছিল বুক ভরা সাহস। স্টার্ট দিলাম বাইকটা। প্রথম দিনেই ফুড ডেলিভারি নিলাম ঢাকার ভেতর। রোদ, বৃষ্টি, ট্রাফিক কিছুই থামাতে পারেনি। মানুষ ভাবে biker মানেই শুধু গতি, আসলে biker মানে সাহস, ধৈর্য আর প্রতিদিন যুদ্ধ করে টিকে থাকা। একদিন বৃষ্টির দিনে একটা ডেলিভারি নিয়ে যাচ্ছি, হঠাৎ ব্রেক ফেল, সামনে বাস। চোখ বন্ধ করলাম, কিন্তু সহায় ছিল ভাগ্য। পাশে রিস্কায় ধাক্কা খেয়ে পড়ে গেলাম। হাড়ে হাড়ে টের পেলাম biker মানেই ঝুঁকি। কিন্তু সেদিন বুঝলাম, আমার এই বাইকটা শুধু বাহন না, এটা আমার অস্তিত্ব। আজ 3 বছর হয়ে গেছে, শুধুমাত্র উপার্জনই না, সম্মানও পেয়েছি। এখন আমার নিজের একটা ছোট টিম আছে, নতুন biker দের ট্রেনিং দিই। bikerlife কঠিন, কিন্তু অসম্ভব নয়। শুধু একটা কথা মনে রাখো, গন্তব্যের থেকে গুরুত্বপূর্ণ হলো সচেতনভাবে পৌঁছানো। আমার জীবন বদলে দিয়েছে, আর আমি বদলে দিয়েছি আমার ভবিষ্যৎ।
এরকম আরও ইমোশনাল গল্প শুনতে আমার সাথে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দাও। আর যদি এরকম কারোর ঘটনা থাকে আমার সাথে শেয়ার করতে পারো, আমি তোমাদের ঘটনা তুলে ধরবো আমার এই চ্যানেলের মাধ্যমে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।